ধলাইর পালংঘাট মডেল হাসপাতালে বহু প্রতীক্ষিত এক্স-রে পরিষেবা শুভারম্ভ করলেন বিধায়ক নীহার রঞ্জন দাস। বুধবার ধলাই মডেল হাসপাতালে বিশিষ্টজনদের উপস্থিতিতে ফিতা কেটে এই নতুন মেশিনের উদ্বোধন করা হয়। আজ বুধবার এক্স-রে পরিষেবা শুভারম্ভ উপলক্ষে ধলাই পালংঘাট মডেল হাসপাতালে প্রেক্ষাগৃহে একটি সভা অনুষ্ঠিত হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নীহার রঞ্জন দাস বলেন, বর্তমান সরকারের আমলে সমাজের সার্বিক বিকাশ হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বে শিক্ষা, স্বাস্থ্য সহ প্রতিটি স্তরে সম উন্নয়ন হচ্ছে। তাছাড়া ধলাই মডেল হাসপাতালে এখন এক্স-রে মেশিন চালু করা হয়েছে। আগামী দিনে 50 শয্যা বিশিষ্ট ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে উন্নীত করা হবে বলেও এদিন জানিয়েছেন বিধায়ক নীহার রঞ্জন দাস। এতে গোটা এলাকার জনগণ উপকৃত হবেন বলে জানিয়েছেন তিনি। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাছাড়ের যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক doctor Shibananda Roy, district programme officer Rahul Ghosh, Dhalai খণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ মৃদুল দেউরি, ডক্টর সুমন পান্ডে, সত্যব্রত কর, ইকবাল বাহার লস্কর প্রমুখ।
আজকে এই এক্স-রে মেশিনের সার্ভিস চালু হয়েছে, উদ্বোধন হয়েছে। এটা আমাদের জন্য একটা ঐতিহাসিক দিন। এই ধলাইবাসী উপকৃত হবে। আমরা ছোট সময় যখন পড়াশোনা করেছি, তখন আমরা পড়েছি যে মানুষের পাঁচটা মৌলিক জিনিসের প্রয়োজন থাকে। বাঁচতে হলে পাঁচটা মৌলিক জিনিসের প্রয়োজন: অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। চিকিৎসা লাগবে। পাঁচটা যে মৌলিক চাহিদা, এর মধ্যে চিকিৎসা অত্যন্ত জরুরি। আজকে অনেক জায়গায় আমি তো, আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমি প্রত্যেকটা গ্রামে যাচ্ছি, মানুষের বাড়িতে যাচ্ছি। বাড়িতে গেলেও দেখি যে মানুষের করুণ অবস্থা। অনেক মানুষ অসুস্থ হয়ে বেডে বাড়িতে পড়ে আছে, তাকে শিলচর নিয়ে যেতে হবে, যাওয়ার যে ভাড়া, সেই ভাড়াটুকু পর্যন্ত অনেকের নেই। এই অবস্থা আছে। এই অবস্থার জন্য সরকার বিভিন্ন যোজনা নিচ্ছে। সরকার চাচ্ছে মানুষ যাতে এই চিকিৎসার সুবিধা পায়, তার ব্যবস্থা সরকার করছে। আয়ুষ্মান কার্ডের ব্যবস্থা করছে, মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের ব্যবস্থা করছে। আজকের দিনে আমি মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে এখন পর্যন্ত 1 কোটি টাকার চেক দিয়েছি, এই 6-7 মাসে 1 কোটি টাকার চেক দিয়েছি। আমি বলেছি আরো 1 কোটি টাকার চেক আমি আগামী 5-6 মাসের ভিতরে দেব, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলেছি। কারণ মানুষের এখনো অনেক অসুবিধা আছে।
আর সত্যি কথা বলতে কি যে এই ধলাইতে ইনফ্রাস্ট্রাকচার এখনো এইভাবে গড়ে ওঠেনি, এইভাবে গড়ে ওঠেনি। আজকে ক্যান্সার হলে ধলাইতে কোনো ব্যবস্থা নেই, যেতে হবে শিলচর। আজকে যদি কারো অপারেশন হয়, বড় অপারেশন হয়, এখানে ব্যবস্থা নেই, শিলচর যেতে হবে। কিন্তু প্রাথমিক যে চিকিৎসা, এই চিকিৎসা আমরা ধলাইতে করতে পারবো। আমি বলতে দ্বিধা নেই, আমি যখন প্রথম প্রথম মানুষের বাড়িতে যাচ্ছি, বুথে বুথে বসছি, মানুষকে জিজ্ঞাসা করছি যে আপনারা অসুখ বিসুখ হলে কোনখানে যান? কেউ বলেছে আমরা পালংঘাটে যাই, কেউ বলেছে আমরা ধলাইতে যাই। সাথে সাথে আমি প্রশ্ন করেছি যে সেখানে ডাক্তার পাওয়া যায় কি? আর ডাক্তার পাওয়া গেলে ওষুধ পাওয়া যায় কি? প্রথম প্রথম আমাকে অনেকে বলেছে ধলাইতে আমরা যাই, ডাক্তার পাওয়া যায় না, পালংঘাটে যাই, ডাক্তার পাওয়া যায় না। কিন্তু আজকের দিনে যেখানে যাচ্ছি বলছে যে ধলাইতে, বলছে হ্যাঁ ডাক্তার পাওয়া যায়, পালংঘাটে ডাক্তার পাওয়া যায়, নসিমপুরে ডাক্তার পাওয়া যায়। কেন? যখন ডাক্তারের অভাব তখন আমি এই জয়েন্ট ডিরেক্টরের সঙ্গে আমি অনবরত কথা বলেছি এবং আমি স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে আমি দেখা করেছি। আমি বলেছি ধলাইতে ডাক্তার দিতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। যাই হোক, জয়েন্ট ডিরেক্টর সাহেব অত্যন্ত সহযোগিতা করেছেন। ওনার সহযোগিতার জন্যে এত মানে ছয়জন ডাক্তার একসঙ্গে আমরা পেয়েছি ওনার সহযোগিতার জন্যে। এবং আমি যখনই যখন ফোন করি ওনাকে বিরক্ত করি, কোনোদিন রাত্র 11টা 12টার সময় আমি ফোন করি, ওনাকে যথেষ্ট বিরক্ত করি, কিন্তু উনি অত্যন্ত সুন্দরভাবে হাসি মুখে সব কিছু মেনে নেন। একজন ডাক্তার হিসেবে তার যে সমাজের প্রতি দায়িত্ব, সেই দায়িত্ববোধটা তার কাজের মধ্যে আমরা পাই।